প্রিয় দেশবাসী, গাজীপুর জেলার মধ্যে প্রতি বছরই আপনারা জানেন একটা শস্যক্ষেত্র রয়েছে, যেখানে ইউনিক ইউনিক কিছু জিনিস তৈরি করা হয়। যেখানে গত বছর তৈরি করেছিল মা, জাতীয় পতাকা, শেখ মুজিব, যাই হোক এক একবার এক একটা তৈরি করে। এবারে তৈরি করেছে হচ্ছে আবু সাইদ। এই দেখেন মাত্র ক্ষেতটা লাগানো হয়েছে, আবু সাইদ এই স্মৃতির মতো একটা ক্ষেত তৈরি করেছে, মানে ধান ক্ষেত লাগিয়েছে। যে সবুজ যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আবু সাইদের দৃশ্য, মানে একটা প্রতীক। আর কালো রঙের যে মানে ধান ক্ষেতগুলো রয়েছে সেগুলো হচ্ছে মানে সৌন্দর্যের জন্য। এটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের সাতকামাই এই গ্রামের মধ্যে অবস্থিত। এটা হচ্ছে একেবারে রাস্তার পাশে, শ্রীপুর টু যে বর্মি রোডটা রয়েছে সে রোডের পাশে এটা অবস্থিত। আপনারা যারা এই মাওনা চৌরাস্তা থেকে শ্রী বর্মির দিকে যাবেন, রাস্তার পাশে এটা দেখতে পাবেন।